সিংগাইর উপজেলায় বীর মুক্তিযোদ্ধাদের সমাবেশ। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ সিংগাইর উপজেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডের উদ্যোগে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পবিত্র কোরআন তেলাওয়াত ও এক মিনিট নীরবতার মধ্য দিয়ে বীর মুক্তিযোদ্ধাদের সভা অনুষ্ঠিত হয়েছে। ত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ ইং বৃহস্পতিবার সকালে দশটায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ সিংগাইর উপজেলা ইউনিট কমান্ডের উদ্যোগে এই আয়োজন সভার সভাপতিত্ব করেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিটের সদস্য, সিংগাইর উপজেলা কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলহাজ মফতেজুর রহমান খান বিবেক। সমাবেশটি সঞ্চালনা করেন বীর মুক্তিযোদ্ধা জগদীশ চন্দ্র মালো, অবসরপ্রাপ্ত প্রভাষক, সিংগাইর সরকারি কলেজ, মানিকগঞ্জ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান, আহ্বায়ক, জেলা ইউনিট কমান্ডো সদর, কেন্দ্রীয় নির্বাহী কাউন্সিলর, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিংগাইর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান সোহাগ, J O M Taufiq Azam, officer in charge, Singair থানা বীর মুক্তিযোদ্ধা গোলাম মহিয়ার খান শিপার, সাবেক জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা এম এ মান্নান, সদস্য, জেলা ইউনিট কমান্ডো। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধারা সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। বক্তব্যে জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে বলেন, আপনারা দেশ ও জাতির গর্বিত সন্তান, আপনাদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করবেন না। সংসদের কল্যাণে দেশ এবং জাতির কল্যাণে কাজ করে যাবেন। মনে রাখবেন, আপনার দেশ ও জনগণের অত্যন্ত প্রহরী।